আমার মনে হয় East Bengal ক্লাবের প্রতি একটা ইন্টেনশনালি ডেলিভারেটলি, আমি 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 আবার ইউজ করছি এই ওয়ার্ডটা যে referee murder entire game, killing entire game.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
যে এরকম একটা এলিট ক্লাসের লিগ এবং সেখানে যদি তোমার রেফারির মান যদি এরকম হয়, প্রত্যেকটা ম্যাচ শুধু East Bengal মোহনবাগান বা মোহামেডান বলে নয়, আদার্স যে ক্লাবগুলো আছে তারাও কিছু না কিছুভাবে সাফারার হচ্ছে রেফারির ডিসিশনে।
হুম
স্পেশালি আমি বলবো যে East Bengal কে দেখা যাচ্ছে বিগত লাস্ট ইয়ার থেকে এবং এবছরে এই ফার্স্ট লিগে ব্যাক টু ব্যাক তোমার ফ্রম মোহামেডান থেকে শুরু হয়েছে, মোহামেডান ম্যাচ থেকে শুরু করে, এবং গতকালের ম্যাচটা যদি আমরা ধরি, আমি কেন বলেছি যে আমি kill the kill the entire game তা বলিনি, আমি বলেছি মার্ডার।
হুম
কারণটা হচ্ছে যে দেখো, আমরা দেখেছি, আমাদের কাছে প্রত্যেক জানা যে মোহামেডান ম্যাচে কীভাবে নজনে ম্যাচ খেলা খেলেছে East Bengal পুরো টিমটা।
হুম
তারপরে ম্যাচটাও তুমি দেখো কিভাবে মাহেশকে, নন্দাকে তোমার রেড কার্ড দেখানো হয়েছে বা ইয়েলো কার্ড দেখানো হয়েছে।
রেড কার্ড দেখানো হয়েছে।
এবং তবু আমি বলবো যে কম্পারেটিভলি কালকে যে রিজনের জিকসনকে দুটো ইয়েলো কার্ড এবং রেড কার্ড শো করা হয়েছে, তুমি যদি সাইমেন্টেনিয়াসলি দেখো নন্দার রেড কার্ডটা কিন্তু তোমার ঠিক ওই রকম টাইপের, কিন্তু it was genuine red card, কারণ ও হাতটা ডেলিভারেটলি পুশ করে লাগিয়েছিল গলার দিকে বা মুখে।
হুম হুম
কিন্তু কালকে জিকসনের ঘটনাটা এটা বলতে চাইছি, জিকসনের ঘটনা, তারপরে তিনটে সিকোয়েন্স মাঝে তোমার ফার্স্ট হাফের যে অ্যাডভান্টেজ অফ গেম যেটাকে বলে, রানিং বিটুইন the তোমার গেম করা উচিত, প্লে অ্যাক্টিং, প্লে অ্যাক্টিং বলবো না, প্লে অফ যেটাকে বলে, যে ট্যাকেল করেছে তোমার উড়িষ্যার প্লেয়াররা মাঝমাঠে, তিন তিনটে সিচুয়েশান তোমার যেখানে আমাদের ফরে বল রেফারি ক্লোজে রয়েছে, সেখানে ফাউল দিয়ে দিচ্ছে
হ্যাঁ, প্লে অ্যাক্টিং যেটা, হ্যাঁ। হুম কাউন্টার অ্যাটাক,
কাউন্টার অ্যাটাকে। এবং তারপরে তুমি দেখো কালকে কিন্তু আমাদেরও কিন্তু আমরা ওটা ইগনোর করে গেছি, আমাদের গোলকিপার কোচকে ইয়েলো কার্ড দেখানো হয়েছে।
হ্যাঁ, গোলকিপার কোচ।
সো এবং যখন এবং অ্যাট the same time যদি আমি পাশাপাশি যদি ওদের জায়গাটা বলি, ম্যাচের প্রথম দিকে যে মাদি তালালকে যে মারলো, ট্যাকেলটা করলো, ওটা তো অফেন্সিভ কার্ড, জেনুইন কার্ড।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো জিকসনের ক্ষেত্রে একটা প্লেয়ার সে কি করবে খেলার মাঝখানে এসে পার্ট অফ the game, কারণ আমি বলটাও শিল্ড করবো, অ্যাট the same time আমি আমার ম্যানটাকেও স্ক্রিনিং করবো। এবং স্ক্রিনিং করতে গিয়ে যেটা তোমার it's a technical you know এর মানে ইস্যু, যদি আমি নন্দার সিচুয়েশনটাকে জিকসনের কালকে এটা তোমার এ করি কম্পেয়ার করি, Nanda was doing to certain extent deliberately, but Jeakson was nothing he is doing, simply বলটা এবং ম্যানটাকে স্ক্রিনিং অ্যান্ড শিল্ডিং করতে গেলে যা করতে হয় সেটাই করেছে। এই তোমার তেজাস মন্দির নাগভেটকার, ইনি গোয়ার, এনার বাবাও কিন্তু একজন খুব বড় রেফারি ছিলেন তোমার গোয়াতে, এবং আমাদের সময় আমি যখন আমি যখন গোয়াতে গেছিলাম চার্চিলের হয়ে নাইনটি সেভেনে, তখন উনি খেলাতেন। কিন্তু মানে এমন এমন ডিসিশন হয়ে যাচ্ছে এগুলো মনে হচ্ছে ইন্টেনশনালি ডেলিভারেটলি। একজন রেফারি উনি হচ্ছেন আলটিমেটাম তোমার ডিসিশন মেকার, তো কোন বলটা তোমার প্লেয়ার ফরে, কোন ফাউলটা তোমার বলটা referee benefit of the benefit of doubt, এই ব্যাপারগুলো তো সম্পূর্ণ referee will the you know first. East Bengal club তো অলরেডি তোমার পেপার সাবমিট করেছে রিপোর্ট, তেমন তার তার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
এবং
আমার প্রশ্ন হচ্ছে যে তুমি দেখাও, ডেফিনেটলি দেখাবে, তোমার যদি মনে হয় যে তুমি হিউম্যান, মানে আফটার অল তুমি মানুষ, রেফারি অলসো হিউম্যান বিং, কিন্তু তোমাকে তো বুঝতে হবে you are the right মানে বেস্ট জাজ। তুমি খেলা জাজ করছো, তুমি দেখছো চোখের সামনে, তুমি বিফোর you warn হিম, তুমি যখন দেখছো একটা ইয়েলো হয়ে রয়েছে, তাহলে তুমি একটা ওয়ার্ন করো। আমরা কি খেলিনি? তুমি যদি এরকম কালকের ম্যাচে পাঁচ ছটা ইনসিডেন্টস এবং এরকম একটা ব্লান্ডার তোমার ভুল, যার খেসারত দিতে হচ্ছে পুরো টিমটাকে, কি বলবো আমি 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 আবার ইউজ করছি এই ওয়ার্ডটা যে referee murder entire game, killing entire game. ভার আনা হোক, ভার যদি নাও আনতে পারে ইমিডিয়েট রীতিমতো তোমার কি বলবো পোস্টমর্টম করা হোক প্রত্যেকটা match, match by match.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।